রবের ইসলামী কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সব কারণে দেশের জনগণ পাঁচ দশক থেকে পায়নি ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার, এই ব্যাপারটি নিয়ে আমরা কিছু কথা শুনব এবং কোরআন থেকে দেখব এর কারণগুলি কি। শেখ মুজিবুর রহমান সাহেবের যুগ, জিয়াউর রহমান সাহেবের যুগ, এরশাদ সাহেবের যুগ, হাসিনা এবং খালেদা সাহেবার যুগে বিচার ব্যবস্থা অকেজো আমরা দেখতে পাচ্ছি। এদের শাসনামলে ন্যায় বিচার রয়েছে শুধু তাদের দৃষ্টিতে বিরোধী দলের লোকদের সাথে, আর তাদের বিচার ব্যবস্থাতে মিথ্যা সাক্ষী ক্রয় করা সম্ভব হয়েছে, মিথ্যা উকিলদের সহযোগিতাও আমরা দেখতে পেয়েছি। তাদের এই যুগে যুগে আমরা পাঁচ দশকে একের পর এক দেখে আসছি, বিচারকদেরকে সরকার ক্রয় করে নিয়েছে, প্রশাসনকেও ক্রয় করে নিয়েছে। যখন যে এসেছে তখন প্রশাসন তাদের গান গেয়েছে, যার ফলে বেশি টাকাওয়ালা যারা, এই বেশি টাকাওয়ালাদের স্বার্থে আইন ব্যবহার হয়েছে আর ন্যায় বিচার দেশে থাকেনি, যার জন্য দেশে সাগর-রুনির হত্যার বিচার হয় না, তনু হত্যার বিচার হয় না, আবরার এবং নুসরাতের আসামিরা সেই রকম বিচার পায়নি, পাবেও না। কিন্তু এই দেশে ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে কোনোদিন অন্যায় অবিচার হবে না, সবাই ন্যায্য পাওনা পাবে। কিন্তু যে কাজগুলি আপনাকে আমাকে করতে হবে, যেটি বাংলাদেশি সেবা পার্টি চায়, সেই আয়াতগুলি আমি আপনাদের সামনে একে একে তুলে ধরব। একটি দেশে ন্যায় বিচার কায়েম করার জন্য, একটি দেশে শান্তিময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য, সবাই নিরাপদে থাকার জন্য দুর্নীতিমুক্ত দেশ কখন গড়ে? যখন সেখানের বিচার ব্যবস্থা সঠিক থাকে, বন্টন ব্যবস্থা সঠিক থাকে। কিন্তু আমাদের দেশে এই লার্জেস্ট দুটি ফ্যামিলি, মুজিবুর রহমান সাহেবের ফ্যামিলি এবং জিয়াউর রহমান সাহেবের ফ্যামিলি, আর যারা এদের সাথে সম্পর্ক রাখে, আর বিএনপি বলেন এবং আওয়ামী লীগ বলেন, এদের সাথে যারা জোট বেঁধে চলে, এদের যখন যে ক্ষমতায় আসে তখন তারাই শান্তি করার চেষ্টা করে, যদিও পারে না, আর বিপক্ষের লোকদের উপরে জুলুম নির্যাতন করে, যা আমরা আজও দেখতে পাচ্ছি। আজ দুই হাজার একুশ সালের মার্চ মাস, বিগত একটি যুগ থেকে খুব বেশি পরিমাণ এদেশে দুর্নীতি হয়েছে, এর পূর্বেও হয়েছে, কিন্তু একটু বেশি হয়েছে এই একটি যুগ থেকে আমরা যা দেখে আসছি। এর কারণগুলি আসুন প্রথমে আমরা চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর একশো পঁয়ত্রিশে যাব। সেখানে আল্লাহ কি বলছেন সেটি আমরা জানবো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ন্যায় বিচারের উপরে কায়েম থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা হিসেবে, হোক না তা নিজের ব্যাপার, নিজেদের ব্যাপার হোক কিংবা মা বাবা অথবা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ব্যাপারই হোক না কেন, চাই সে গরিব গরিব কিংবা ধনী হোক না কেন, তাদের দুজনের সাথে আল্লাহ তাআলার যোগ সম্পর্কই তো সবচেয়ে বেশি। তোমরা খেয়াল খুশির অনুগত হইও না, যাতে তোমরা ন্যায় বিচার থেকে দূরে সরে পড়বে। তোমরা যদি বিকৃত বিবরণ দাও কিংবা এড়িয়ে যাও, তাহলে আল্লাহ সেসবের খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। এটি পাঁচ দশক থেকে আমরা দেখতে পেয়েছি হচ্ছে কোনো বিচার ব্যবস্থা নেই, কিন্তু আদালত রয়েছে, বিচারালয় রয়েছে, বিচারকেরাও রয়েছেন। আর সাবেক chief justice S K Sinha তার গ্রন্থে যা কিছু ব্যক্ত করেছেন সেগুলি পড়লে আপনার কান্নাই আসবে। এত অন্যায় এই অবৈধ সরকারের যুগে জাতি দেখছে। পাঁচ নম্বর সূরা আল মাইদার আট নম্বর আয়াতটি আমরা একটু দেখে নেব, সেখানে আল্লাহ কি বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার জন্য সত্য সঠিক সাক্ষ্যদানের কাজে তৎপর হও। এ আল্লাহ তাআলার বিধান। আর কোন কওমের সাথে শত্রুতার কারণে ন্যায় বিচার বর্জন করবে না। আমাদের দেশে ন্যায় বিচার বর্জনই হয়ে আসছে পাঁচ দশক থেকে। তোমরা অবশ্যই ন্যায় বিচার করবে, কারণ এই তো হচ্ছে তাকওয়ার সাথে খুবই ঘনিষ্ঠ। আল্লাহ বেশ জানেন তোমরা যা কিছু করছো।
আবার আমরা যদি ন্যায় বিচারের কথা যখন আল্লাহ এখানে বললেন, চার নম্বর সূরা আন-নিসা এর একশো পাঁচ নম্বর আয়াত থেকে দেখব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসিমা। তোমার কাছে আল কিতাব আমি তো সঠিকভাবে নাজিল করেছি যেন তুমি লোকজনের মধ্যে ঠিক সেই অনুসারে মীমাংসা করে দিতে পারো। তুমি যা কিছু আল্লাহ যা কিছু তোমাকে বলে দিয়েছেন তুমি বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে তর্ক করবে না। আজ আমাদের দেশের সরকার এই দুই হাজার একুশ সালের মার্চ মাসেও আমরা দেখতে পাচ্ছি বিশ্বাসঘাতকদের পক্ষ নেওয়া হচ্ছে। চাল চোর, ডাল চোর, রিজার্ভ চোর, ফান্ড চোর, সব চোরদের পক্ষে সরকার। কারণ সরকার যত মাফিয়া রয়েছে এদের মাতা রানী, সরকারই হচ্ছে মাদার অফ মাফিয়া। দিনের ভোট রাতে করেছে, অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সাথে যাদেরকে নিয়েছে তাদেরকে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে আল জাজিরা। এমন একজন ব্যক্তি এদেশের চিফ অফ আর্মি স্টাফ, যিনি এমন এক ফ্যামিলির সাথে বিলং করেন যে ফ্যামিলির যার ভাইয়েরা সবাই খুনি। কিন্তু আল্লাহ বলছেন বিচার ব্যবস্থা এমন হতে হবে, না হলে সেখানে বিশ্বাসঘাতকরাই জন্ম নেবে। আর তারাই তো আজ বলছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর। মমতা ব্যানার্জি ওদিকে বলছে বাংলাদেশকে পানি দেওয়া হবে না, আবার কেউ বলছে ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, আবার কেউ বলছে ভারতের সাথে বাঙালিদের সম্পর্ক হচ্ছে রক্তের, ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশ উন্নয়ন ভারতের উন্নয়ন। এগুলো শুনলে তো হাসি লাগে। অথচ এদেশের নব্বই ভাগ লোক তারা নিজেরা নিজেরা নিজেদেরকে বলছে তারা মুসলমান। আমি তো প্রাউড করি আল্লাহ তাআলার ইসলামী কিংডমের মুসলিম নাগরিক হয়ে। আমি তো কোরআন মেনে চলেছি, মরার পূর্ব মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যা যাচ্ছি, কখন মারা যাব জানি না। খালেদা জিয়ারও ভয় করি না, শেখ হাসিনার ভয় কেন করতে যাব? তারাও যেখানে ফেরত যাবে আমি তো সেখানে যাব। খালেদা জিয়ার যুগে তো আমাকে জেল খাটতে হয়েছে।
এখন দেশের মানুষ আতঙ্কে, সমস্যা নেই। আপনি আমি এই পৃথিবীতে যদি খুনি হয়ে জীবন কাটাই আর পরকালে আপনি যদি মনে করেন যে জান্নাতে যাবেন, এটি আপনার খেয়ালি পোলাও যা আপনি খাচ্ছেন। আল্লাহ তাআলা তার নিজের কিংডমে ব্লাড শেডিং চান না। আপনি হিটলার হন, সমস্যা নেই আল্লাহ তাআলার, কিন্তু হিটলারি কর্মকে নিষেধ করা হয়েছে এই কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটিতে। ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম। ব্লাড শেডিং আল্লাহ তাআলার পছন্দই তো না। অঙ্গীকার নিয়েছে তোমরা রক্তপাত ঘটাবে না, খুনাখুনি করবে না। পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাত্তর, একশো উনআশি, এই আয়াতগুলি পড়ে দেখুন একজন বিচারপতি যদি মুসলিম হওয়ার দাবি করেন তার বিচার কার্য কেমন হতে হবে, এবং রবের ইসলামী কিংডমে যিনি চিফ জাস্টিস দাউদ নবী, তিনি কিভাবে বিচার করেন সর্বযুগে। আটত্রিশ নম্বর সূরা সোয়াদ এর ছাব্বিশ নম্বর আয়াতে সেখানে বলা হয়েছে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক। আমাদের দেশের অ্যাটর্নি জেনারেল জানেই না কিভাবে বিচার করতে হয়। তোতা পাখির মতো কিছু জিনিস শিখেছে, তার উপরে ভর করে চলেছে, আবার মৃত্যুর পূর্বে বলে যাচ্ছে তার আত্মা খুশি পেত যদি সাইদি সাহেবকে ফাঁসি দিতে পারত। আবার সেই খুনি এস কে সিনহা আমেরিকায় বসে বলছে আমার দিয়ে যাদেরকে জামাত নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। তো এই খেলা তো খেলেছে আমাদের দেশে মাদার অফ মাফিয়া। এখন সে আমেরিকাতে সম্মান পাওয়ার জন্য নতুন বুলি, পুরাতন বুলি আওড়িয়ে নতুন বুলি বলছে, যেন সেখানকার জামাত শিবিরের লোকদের সামনে সে ভালো থাকে। যদিও যে কোনো ফাংশনে যেতে পারে না সাবেক সেই আর্মি চিফ মঈনুদ্দিন, এমনকি ফখরুদ্দিন পারেন না। তো বিচার ব্যবস্থা সকল নবীরা রবের ইসলামী কিংডমে যেটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতগুলিতে লেখা রয়েছে। ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর, আল্লাহ নাজিল করেছেন এই আইনের গ্রন্থ যার ভিতরে আলো রয়েছে, হিদায়াত রয়েছে। ইয়াহকুমু বিহা নাবিয়ুন, সকল নবীরা এই তাওরাত মতে ফায়সালা করেন, যা আমাদের দেশের গুন্ডা মৌলবীরাও মানে না। তাদের কাছে ফায়সালার জন্য ফিকা হানাফি রয়েছে, তাদের কাছে ফায়সালার জন্য ফিকায় জাফরি রয়েছে, তাদের জন্য কাছে ফায়সালার জন্য কুতুবে আরবা এবং সিয়াই সিত্তা রয়েছে। এগুলি সব মৌলবীদের মধ্যে যারা গুন্ডা শ্রেণীর, তারাই এই আয়াতগুলি মানে না। ইয়াহকুমু বিহান নাবিয়ুন এর মানে কি? সকল নবীরা এই তাওরাত মতে ফায়সালা করেছেন, ইনক্লুড মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর তেরো নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে সকল নবী রাসূলগণ কি করেছেন? একটি শরিয়ত কায়েম করেছেন, শারা লাকুম মিনাদ দ্বীন। আবার এই আয়াতের ভিতরে বলা হচ্ছে, আল্লাহ বলেন শরিয়ত তোমাদের সকলের জন্য একটি জীবন ব্যবস্থা, দ্বীন একটি জীবন ব্যবস্থা, সেটি শান্তির জীবন ব্যবস্থা যা আল্লাহর মনোনীত। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলার মনোনীত এবং পছন্দ, সেটিকে আপনি কি বলে ছুঁড়ে ফেলছেন, সেটি সেটির সাথে আপনি পাঙ্গা নিচ্ছেন। তো বিয়াল্লিশ নম্বর সূরা শুরা এই তেরো নম্বর আয়াতের ভিতরে কি বলা আছে? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সবাই মিলে সেই বিশেষ জীবন বিধানকে কায়েম করবে, এতে কোনো মতবিরোধ করবে না। বাংলাদেশি সেবা পার্টি সেটি চায়। আপনি আমি যদি মনে করি যে রবের ইসলামী কিংডমে আপনি শান্তি এবং নিরাপত্তা প্রদান করবেন, তাহলে আপনাকে স্বজন প্রীতি বর্জন করতে হবে, অন্যথায় এই বিধান কায়েম করা সম্ভব হবে না। আর এতগুলি আয়াতের মাধ্যম দিয়ে আপনারা জানলেন স্বজন প্রীতি দেখানো নিষেধ, ফ্যামিলি তন্ত্র এবং নিজের খেয়াল খুশি তন্ত্রকে আপনি এস্টাবলিশ করবেন আল্লাহ তাআলার বিধানের সাথে পাঙ্গা নিয়ে, তো দেশে আসবে অশান্তি। এটি পাঁচ দশক থেকে এই ছোট্ট একটি দেশে দেখা যাচ্ছে। আসুন আমরা আমাদের মনোভাব পাল্টাই। মুসলমান মুসলমান করলে কোনো লাভ হবে না। আপনি যদি কোরআনের কথা না মানেন, আপনার বিরুদ্ধে রাসূল বলেই দিয়েছেন, আবার বলবেন অকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আপনি শিয়া মুসলমান হন, সুন্নি মুসলমান হন, সালাফি মুসলমান হন, এমনকি আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মাজুসি, আশরাকু, ইহুদি, নাসারা যেই হন না কেন, আস্তিক, নাস্তিক, আস্তিকরা তো নবী রাসূলদের সাথে উঠছে, বাকিদের সকলের বিরুদ্ধে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে অকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রবিরা, আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল।